ভূতের ছদ্মবেশ। রাসুমামা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র হলেও সাহিত্য চর্চা করে, ছড়া লেখে, গল্প লেখে, বিভিন্ন পত্রপত্রিকায় ছাপাও হয়। সাহিত্যের বড় ভক্ত। মায়ের কাছে শুনেছি রাসুমামা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চায়নি, সাহিত্য নিয়েই পড়তে চেয়েছিল, হয় বাংলা নয় ইংরেজি। দাদু রেগে গিয়ে বলেছিল, এখন এসব পড়ে কি হবে, স্কুলের মাস্টার ছাড়া আর কি কাজ পাবে শুনি, লোকে মাস্টার ছাড়া আর বলবেটা কি? তাও চাকরি পেতে গেলে নেতাদের ধরো, তিন ক্লাস পড়া নেতাদের আমি তেলাতে পারবো না। এখন ইঞ্জিনিয়ারিংয়ের বেশ চাহিদা, সেটি নিয়েই পড়ো, চাকরি পেতে অন্তত কাউকে তেলাতে হবে না। রাশভারী দাদুর মুখের উপর কখনো দিদা কথা বলতে পারেনি, আর মামা কি বলবে। চুপচাপ ইঞ্জিনিয়ারিং কলেজে গিয়ে ভর্তি হয়ে গেল। সেই রাসু মামা এখন রেলের মস্ত বড় ইঞ্জিনিয়ার, কিন্তু কাজের ফাঁকে ফাঁকে আজও বিভিন্ন পত্রপত্রিকা পড়ে, সেটা বাংলা হোক কিংবা ইংরেজি। ঘর ভর্তি বই, গল্প, উপন্যাস ছাড়াও নানান গবেষণামূলক বইয়ে ভর্তি। রামায়ণ, মহাভারত, বাইবেল, গীতা, উপনিষদ, এমনকি কোরআনের বাংলা অনুবাদও দেখেছি কাঁচ ছাড়া আলমারিতে সাজানো রয়েছে। ধর্ম বইগুলো হবে কাঁচওয়ালা আলমারিতে। এই বিন্যাসের কারণ জানতে চেয়েছিলাম মামির কাছে। মামি বলেছিল, কেউ যদি ধর্ম বই নিয়ে যায় তো নিয়ে যাক, তাতে লাভ, মানুষ কিছু শিখতে পারবে। মামার বাড়ি গেলে আমি রাসু মামার কাছে মাঝে মধ্যে গল্প শুনি। খুব ব্যস্ত হলেও মামা আমাকে একটু বেশি আদর করে সব সময়। চার ভাইয়ের একমাত্র বোনের আমি একমাত্র ছেলে, যাকে বলে একমাত্র ভাগনা। তাই আমার আবদার রাসু মামা ফেলতে পারে না। রাসু মামা হলো সেজো মামা, কিন্তু কেন জানি না ছোট থেকেই আমি রাসু মামা বলেই ডাকি। আসলে মায়ের পরের ভাই রাসু মামা। মা রাসু বলে বলে ডাকতো বলেই আমি রাসু মামা বলে ডাকতে শিখেছি বোধ হয়। রাসু মামার নাম রাসবিহারী দাশগুপ্ত। সেই রাসু মামা অনেকদিন পরে এসেছে আমাদের বাড়ি, প্রায় তিন বছর পর। আমাদের পুরনো বাড়িটাকে বাবা না ভেঙে বাড়াতে চাইছে, সেটা সম্ভব কিনা তাই দেখতে মামা এসেছে। বাবা এলাকার এক ইঞ্জিনিয়ারকে ডেকে এনেছিল, তার প্রস্তাব মায়ের পছন্দ হয়নি। ইঞ্জিনিয়ার কাকু চলে যেতে মা বলল, আমি রাসুকে ডেকে পাঠাচ্ছি, ওর মামা ওর মতো অভিজ্ঞ ও বুদ্ধিমান ইঞ্জিনিয়ার কম আছে, আমি খুব করে অনুরোধ করলে ও না এসে থাকবে না, দিদি বাড়ি তৈরির ব্যাপার বলে কথা। সত্যি সত্যি মায়ের অনুরোধ না ফেলে মামা আজ সকালে এসেছে, আমিও বাড়ি আছি। দুপুরে খাওয়া শেষ করে মামা যখন বিছানায় একটু গা এলিয়ে নিচ্ছে, সেই সময় আমি গিয়ে বললাম, মামা একটা গল্প শোনাও না। মামা বিছানায় ডান হাতটা কপালে রেখে চোখ মুছে বিছানায় চিত হয়ে শুয়েছিল। কপাল থেকে হাত সরিয়ে বলল, এত বেলায় গল্প শুনবি? তুই কি আর সেই পুচকে আছিস? ক্লাস এইটে পড়ছিস, নিজেই তো বইপত্র নিয়ে গল্প পড়তে পারিস। মা পিছন পেছন এসে বলল, হ্যাঁ ও পড়বে গল্পের বই, সারাদিন মোবাইল নিয়ে নেটফ্লিক্সে ইংরেজি মুভি আর বিদেশি গান শুনতে সময় পার করে দেয়, ক্লাসের বই ভালো করে পড়ে না। মামা বিছানায় উঠে বসে বলল, কোন বিদেশি গান শুনিস শুনি? আমার বলার আগেই মা বলে উঠল, কি সব ইরিং বিরিং শুনে আমি বুঝি না। চেঁচাই বলে বাবাকে ম্যানেজ করে হেডফোন আনিয়ে কানে লাগিয়ে শোনে। ওর বাবাও হয়েছে সেই রকম, এক ছেলে বলে বড় আদর দিয়ে বাদর করে তুলেছে। আমি বিরক্ত হয়ে মায়ের দিক তাকাতেই মা গিয়ে বসল মামার পাশে।
আমি দাঁড়িয়ে আছি দেখে মামা বলল, বস, দাঁড়িয়ে রইলি কেন? ঠিক আছে, তুমি তোমার লেখা একটা গল্প বলো শুনি। মা বলল, যাক, মোবাইল বয় গল্প শুনতে চাইছে, জেনেও ভালো লাগছে। কত করে বলি কারো গল্প না পড়, মামার লেখা গল্পগুলো পড়, অনেক কিছু জানতে পারবি। মামা জীবনে যা চোখে দেখেছে তাই নিয়েই নানান গল্প লিখেছে। আমার থেকে চোখ সরিয়ে মামার দিকে তাকিয়ে বলল, আমার বাপু তোর গল্প পড়তে ভালোই লাগে, একটা গল্প শুরু করলে শেষ না করে উঠি না। মা বলল, আচ্ছা এবার গল্প একটা বলতো, আমিও শুনি। আমি বললাম, মামা ভূতের গল্প, আমার দেখা সত্যি একটা ভূতের গল্প বলবো, শুনবি? মা শাড়ির আঁচলটা ঠিক করে গুছিয়ে নিয়ে বলল, আচ্ছা তাড়াতাড়ি শুরু কর। মামা শুরু করল। দিন কয়েকদিন আগের কথা, নতুন সেকশনে প্যাসেঞ্জার ট্রেন চালু হবে, তার আগে বড় বড় অফিসার সাহেবদের তৎপরতা তুঙ্গে। পরদিন জিএম সাহেব যাবেন সাইটে। এজিএম সাহেব বললেন, রাসবিহারী তুমি আগের দিন গিয়ে সব দেখে নিও, রাত্রে রেস্ট হাউসে থেকে যেও, পরদিন একসঙ্গে ফিরে আসবো সবাই। নীলগিরি সাইডিং অফিসের রেস্ট হাউস নামেই রেস্ট হাউস আসলে খানিকটা ওয়েটিং হলের মতো, এমার্জেন্সির জন্য করা হয়েছে। ঘরটি লম্বায় প্রায় ত্রিশ ফুট হবে, চওড়ায় কুড়ি ফুট, উত্তর দক্ষিণে লম্বা। ঘরটার পূর্ব দিক দিয়ে লাইন চলে গেছে, সেই লাইনে বর্তমানে মালগাড়ি যায় শুধু। ঘরটার পশ্চিম দিকে অনেকগুলো নারকেল গাছ সার দিয়ে দাঁড়িয়ে আছে। ঘরটিতে তিনটি খাট রাখা আছে। পূর্ব দিকের দেওয়াল ঘেঁষে পরপর রাখা আছে খাটগুলো। পশ্চিম দিকে একটা বড় টেবিল পাতা রয়েছে, গোটা ছয়েক চেয়ার রাখা আছে। দুপুরে ওখানে বসেই ভাত খেলাম। শুনলাম আমি ছাড়া আরও দুজন অফিসার রাত্রে থাকবেন, একজন টেলিকমের ডিভিশনাল ইঞ্জিনিয়ার, অন্যজন ইলেকট্রিকের ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার। রাতে আমি তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়লাম। আসলে আমার তেমন কিছু কাজ ছিল না, যা কাজ ছিল টেলিকম ও ইলেকট্রনিকের। আমি জানি না ওরা রাতে এসেছে, মাঝরাত হবে কি আর একটু বেশি রাত হবে জানি না। মালগাড়ি যাওয়ার শব্দে ঘুম ভেঙে গেল আমার। বিছানায় পাশ কাটতে দেখি অন্ধকার ঘরের মধ্যে কেউ আমার দিকে তাকিয়ে হাসছে। নারকেল গাছের পাতার ভেতর দিয়ে চাঁদের আলোয় ছটা এসে পড়ছে ঘরের মধ্যে। সেই আলোর এটাতে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি কেউ দাঁত বের করে হাসছে। আমি খানিক ভয় পেয়ে গেলাম। আমি শেষের খাটে ঘুমিয়েছিলাম, বাকি দুজন দরজার দিকের খাট দুটিতে অঘোরে ঘুমাচ্ছে। একজনের নাসিকা গর্জন বেশ শুনতে পাচ্ছি, আর অন্যজনের নিঃশ্বাসের শব্দ অন্ধকার রাতের নিঝুম পরিবেশে বেশ প্রকটভাবে বোঝা যাচ্ছে। আমি নড়তে চড়তেও ভয় পাচ্ছি। মনে হলো একবার জোর করে ওদের ডেকে তুলি। পরে ভাবলাম অফিসে বদনাম হয়ে যাবে, ইঞ্জিনিয়ার হয়ে যদি ভূত বিশ্বাস করি তবে সবার কাছে ছোট হয়ে যাব, আর আমার হাঁক ডাকে যদি ভূতটা পালিয়ে যায় তাহলে আরও লজ্জার হবে। বাকি দুজন খুব হাসাহাসি করে আমার অজ্ঞতা নিয়ে মজা করবে। মামা কিছুক্ষণ থেমে মাকে বলল, একটু পানি আন, পানি খাবো। মা বলল, আনছি, তুই এখনো ভয় পেয়ে আছিস দেখছি।
মামা মুচকি হেসে মাথা নাড়ল, হ্যাঁ বোঝালো। মা পানির গ্লাস এনে দিতে মামা পানি খেয়ে খালি গ্লাসটা মায়ের হাতে ধরিয়ে দিয়ে বলল, শোন এবার। আমি মনে মনে ভাবলাম ভূতে যা করে করুক, এদের ডাকবো না, ভূতের হাতে মরি মরব, তবু লজ্জায় মরব না। গল্পের বইয়ে পড়েছি খালি বাংলা, ফাঁকা গেস্ট হাউস, পোড়া বাড়িতেই নাকি ভূতেরা রাত কাটায়। তাই ভাবলাম নিচের আস্থানায় রাত কাটাতে এসেছে, আমি তো আর তার কোনো ক্ষতি করছি না, তাই চুপ করে চোখ বন্ধ করে নিলাম। কিন্তু ঘুম কি আর ধরে? একই ঘরে একটা জ্যান্ত ভূত আমার দিকে দাঁত বের করে হাসছে, আর আমি নিশ্চিন্তে ঘুমাবো তা কি করে হয়? আবার ভয়ে চোখ পিটপিট করে তাকালাম, দেখি ঘর ঘুটঘুটে অন্ধকার, কিচ্ছুটি নেই। বুঝলাম সে আমায় দেখেই হাসছিল, তার মানে আমি যে তাকিয়েছিলাম ভূতটা জানত। যা ভাবা তাই। চাঁদের আলো এক ঝলক পড়তেই দেখি আবার হাসছে। ওই দুপুরেও আমি ভয় পেয়ে গেলাম। মায়ের দিকে সরে গিয়ে মায়ের গা ঘেঁষে আর রাসু মামার মাঝে খাটে বসলাম। মামা বলল, আমিই যে কিনা ভূতে কোনোদিন বিশ্বাস করিনি সেদিন ভয়ে কাঁপছি, আর তুই তো কোন স্যার, ভয়ে তো তোর কাঁপাই উচিত। যাক, সে কথা, গল্পটা শেষ করি। আমি বুঝলাম ভূতটা আমাকে টার্গেট করেছে, তাই আর চোখ খুলিনি, চুপচাপ চোখ বন্ধ করে পড়ে রইলাম। কখন ঘুম ধরে গেছে জানি না। একটা মালগাড়ির হর্নের শব্দে ঘুম ভেঙে গেল। দেখি সকাল হয়ে গেছে। প্রথমেই তাকালাম যেখান থেকে ভূত আমার দিকে তাকিয়ে হাসছিল সেই দিকে। সকালের আলোয় দেখলাম টেবিলে একটা গ্লাস রাখা আছে, তার ভিতরে কি একটা চকচক করছে। উঠে গিয়ে দেখলাম গ্লাসের পানিতে ফলস দাঁত ভেজানো আছে, মাড়িসহ, তিনখানা দাঁতের উপরে মাড়ি, মাথার উপরে পাখা চলছিল, তার বাতাসে পানিটা নড়ছে, দাঁতটা নড়ছে। বুঝলাম রাতের ভূতটাকে। পরে জেনেছিলাম টেলিকম ইঞ্জিনিয়ার রাতে শোয়ার আগে ফলস দাঁত গ্লাসে ভিজিয়ে ঘুমায়। বেচারা বছর দু আগে গাড়ি দুর্ঘটনায় তিনটে দাঁত হারিয়েছেন। মা হেসে উঠে বলল, তুই পারিস রাসু, বেশ ভয় পাইয়ে দিয়েছিলি, তোর গল্পটা জমবে, লিখে ফেল তাড়াতাড়ি। আমি বললাম, মামা তুমি এত ভালো ভালো গল্প লেখো, এবার থেকে আমি তোমার গল্প পড়ব। মা বলল, আলমারিতে রাখা আছে তোর মামা তিনটে গল্প বই, আজ থেকেই পড়া শুরু কর।